Hello friend, সুপ্রভাত সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো welcome to Bubai Madhu ব্লগে আরেকটি নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি সুপ্রভাত জানিয়ে দিলাম। তো তারপরে এইদিকে দেখো আকাশটা খুব একটা ভালো না।
এই খাই দেখ, ওই দেখ, কে রে সোনু, আমি খাই খাই, কি খাই কি খাই কি খাই, খেয়ে না।
তারপর আমি মেয়েকে খাইয়ে দিচ্ছি। মেয়ের শরীরটা খারাপ বলে না ও একদমই খেতে চায় না। শুধু দেখো ওর কাণ্ডটা, ওকে কত জোর করে খাওয়াচ্ছি।
কি সুন্দর খেতে, কি সুন্দর খেতে, যা কারেন্ট পালিয়ে গেল।
তারপর দেখো একটু রোদ বেরোতেই আমি এগুলো একটু মিলে দিলাম। তো চারিদিকে দেখো রোদ বেরোতেই চারিদিকে একটু মিলে দিলাম। তো রোদ বেরোলে বেশ ভালো লাগে, কারণ মেয়ের জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তারপর এদিকে সব রান্নার জোগাড় চলছে। তো আজকে চিকেন হবে, আর এদিকে বাবার হচ্ছে চিংড়ি মাছ। তো বাবা চিকেন খায় না বলে সেই জন্য চিংড়ি মাছ। আর আমি কি করছি, চিকেনটাকে একটু ভেজে আজকে করব। আর মেয়ের এইদিকে খাবারটা মানে সবজিগুলো রেডি করে রাখছি, রান্না করব বলে। তো চিকেন ভেজে করলে কি হয় বলো তো, খুব স্বাদ লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। তো তোমরা চিকেন ভেজে করবে দেখবে, অনেকে হয়তো করো আর অনেকে করো না, কিন্তু দেখবে ভালো লাগে। তো আমি রান্না করতে করতে কিছু একটা খেতে ইচ্ছা করলো, সেই জন্য ফ্রিজ থেকে বের করে ক্যাডবেরি একটু খেয়ে নিলাম। তারপরেই দেখো চিকেনটা কষিয়ে নিচ্ছি। তো চিকেন এই যে ভিডিও এডিটিং করতে করতেই আমার জিভে জল চলে এলো। তো চিকেনটা শুধু দেখো সেই হয়েছে। তো আমার হাতে চিকেন খেলে না তোমরা একদম ভুলে যাবে, সেই হেভি রান্না করি আমি কিন্তু। মানে আমি খেয়ে বলছি না, মানে সবাই বলে সেই জন্য আমিও বলছি। তো যাই হোক, এইদিকে মেয়ের হচ্ছে যে শিঙি মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমি যা চাল ডাল সবজি টবজি দিয়ে আমি ওটাকে প্রেসারে সিটি মেরে এটার সাথে একটু ধনেপাতা আর একটু তেল দিয়ে জিরে দিয়ে একটু ফোড়ন দিয়ে ওটাকে ইয়ে করে নিচ্ছি। তারপর এদিকে দেখো চিকেনের ঝোলটা কি সুন্দর হয়েছে, মানে দেখেই খেতে ইচ্ছা হচ্ছে।
জুপু করলাম। হ্যাঁ, বাপি জল খাই দিচ্ছে, জুপু করে লাও জুপু।
আর এদিকে দেখো দুপুরবেলা বাবা আর মেয়ের কাণ্ডটা।
মা দুপুরবেলা ঘুমাতে হবে, হ্যাঁ আবার ঘুম থেকে উঠে, হ্যাঁ টাটা করে দাও, টাটা টাটা করে টাটা। বল ঘুম থেকে উঠে আবার দেখা হবে, টাটা করে দাও, টাটা।
তারপর দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে পড়ছি, মেঘটা দেখো কেমন করছে, পুরো অন্ধকার করে চলে এসছে। আর আমার মেয়ের অবস্থাটা দেখো।
ছটা বেজে গেল, উঠবে নি? ঘুম ভাঙেনি? ওলে বাবালে, মামা মাম রে কোথায় কুকি কুকি কুকি, চলো নিচে যাবে তো, বেরিয়ে পড়ে যাবে, ঘুম থেকে উঠে পড়ছো মামা। আবার চুপ করো, চুপু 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 করো, চুপু চুপু করলো, এখানে চুপু করলো, চুপু করলো। ভাল লাগেনি ঘুম থেকে উঠতে? ভাল লাগেনি? আরে বাবালে, কি হয়েছে? কান্না কিসের মান? ও আমার দুষ্টু পাখিটা, ও আমার তোতা পাখিটা গো, আমার নেংটু পাখিটা, ও আমার নেংটু পাখিটা, আমার তোতা পাখি গো, আমার তোতা পাখির কি হয়েছে? ভাল লাগেনি? ভাল লাগে।
তারপর দেখো সন্ধ্যাবেলা একটু বেরোলাম, তো তোমরা তোমাদেরকে তো বলেইছি যে মেয়ের শরীরটা ভালো নয়, সেই জন্য আর কি একটু ডাক্তার দেখাতে গেছিলাম। তো ফার্স্ট নাম্বারে নাম আছে, সেই জন্য আর কি তাড়াতাড়ি গেছিলাম। আর এদিকে দেখো ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি, ওষুধও নিয়েছি। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
খুলবে নি।
টাটা।